জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং আনন্দ আছেন। আমরা বর্তমানে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ সম্পর্কে আলোচনা করছিলাম। এই অধ্যায়ের আমরা আগের দিন পর্যন্ত কিন্তু অষ্টম শ্লোক আলোচনা করলাম, আজকে আমরা নবম শ্লোক আলোচনা করব। অবশ্যই অষ্টম শ্লোকে আমরা দেখলাম ভগবান সাত্ত্বিক খাদ্যাভ্যাস সম্পর্কে আমাদেরকে বর্ণনা করলেন। এবার আজকে আমরা রাজসিক খাদ্যাভ্যাস, আমরাও এই প্রকার কিছু কিছু খাদ্য আমাদের লিস্টের মধ্যে রাখি, যেই কারণে আমাদের ভজন কিন্তু সঠিক প্রকারে হয় না। কেন হয় না? না এই প্রকার খাদ্য কিন্তু আমাদের লিস্টের মধ্যে আছে। কোন কোন প্রকার খাদ্য রাজসিক খাদ্য, ভগবান কিন্তু তাই বর্ণনা করলেন। চলুন আমরা সেই কথা মৃত শুনবো ভগবানের মুখ থেকে। প্রথমে আমরা শ্লোক আস্বাদন করব যথারীতি, তারপরে আমরা এর বাংলায় বিশ্লেষণ আলোচনা করব। ভগবান নবমতম শ্লোকে বলছেন অর্জুনকে, কি বলছেন না, কটবলম কটম অম্ল লবণা তৃষ্ণা তুষ্ণ তীক্ষা রুক্ষ্ম বিদাহিনা আহারা রাজসো ষষ্ঠ্যা দুঃখ শোকা ময়ঃ প্রদাহ। ভগবান বলছেন অত্যন্ত কটু, অত্যন্ত টক, অত্যন্ত উষ্ণ, অত্যন্ত ঠান্ডা, অতি শুষ্ক এবং অতি দহনজাত, অর্থাৎ অনেক যেটাকে খুব করে পাকানো হয়েছে, অতি দহনজাত আহার, এই বা ভোজ্য পদার্থ কি না রাজসিক খাদ্যের মধ্যে পড়ে। অতি অম্ল, অত্যাধিক টক, অনেকে খুব তেঁতুল খেতে ভালোবাসেন, খুব কাঁচা তেঁতুল, অত্যন্ত টকযুক্ত খাবার, তিনি রাজসিক যুক্ত। অত্যন্ত তিতো খান, অত্যন্ত ঝাল খান, আবার অত্যন্ত শুকনো খাবার খান, অত্যন্ত অম্ল খাবার খান, অত্যন্ত কটু অর্থাৎ যেগুলি পচে গেছে, পচা জাতীয় খাবার খান, বাসি করে করে খান ইত্যাদি যারা খান তাদেরকে কি বলা হচ্ছে না, এই সমস্ত খাদ্যদ্রব্যগুলিকে রাখা হয়েছে রাজসিক বৃত্তির খাদ্যদ্রব্যের লিস্টের মধ্যে। এগুলি কি করে? এগুলিকে আমাদেরকে শোক প্রদান করে, আমাদেরকে রোগ উৎপন্নকারী প্রদান করে। যারা এই প্রকার খাদ্য খান আপনারা ভালো করে দেখবেন, অত্যন্ত অম্ল, টক এবং কটু অর্থাৎ যাহা বাসি খাবার, অত্যন্ত শুষ্ক, অত্যন্ত উষ্ণ খাবার, আবার যেটি অত্যন্ত শীতল, এবং এই প্রকার যারা খাদ্য খান তারা কিন্তু একটি শোকের মধ্যে থাকেন, দুঃখের মধ্যে দুঃখ প্রাপ্তি করেন। আর কি করেন না, বিভিন্ন রোগের কারণ তৈরি হয় এই সমস্ত খাদ্যগুলি। এবং ভগবান তাই বললেন যে এই সমস্ত খাদ্যগুলি যে সমস্ত মনুষ্যগণ গ্রহণ করেন, এই ধরনের খাদ্যগুলি তারা কি করেন, তারা রাজসিক গুণযুক্ত হয়ে থাকেন। এবং তারা রাজসিক, এর ফলে কি হয়, তারা বিভিন্ন প্রকার রোগ প্রাপ্ত হয়, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে তাদের আয়ুক্ষয় হয়, এবং তৃতীয় হচ্ছে তারা দুঃখ কষ্ট ইত্যাদি ভোগ করতে থাকে ইহার কারণে। এরপরে আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোকে ভগবান তামসিক খাবারের বর্ণনা করছেন, তারপরে তাদের কর্মবিধান করছেন, যজ্ঞ ইত্যাদির কথাও যেটি বলেছিলেন ভগবান আগের শ্লোকে আমরা দেখলাম।
সেইগুলি ভগবান পর্যায়ক্রমে বলবেন। আমরা সেই প্রকারে পর্যায়ক্রমে শ্লোক ওয়াইজ শোনার প্রচেষ্টা করব। অবশ্যই তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন, সঙ্গে যুক্ত হয়ে Subscribe করে তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।